১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। কিন্তু ভালোবাসা মানে কি? একটি গোলাপের বিনিময়ে একদিনের সম্পর্ক, একটা দামি গিফটের বদলে কিছুদিনের হাসি, নাকি ভালোবাসা মানে ত্যাগ, নিরলস সেবা, নিঃস্বার্থ আত্মদান? আজকের সমাজের চিত্রটা কেমন? এই দিনকে কেন্দ্র করে রাস্তাঘাট, পার্ক, রেস্টুরেন্ট ভরে ওঠে তথাকথিত প্রেমিক প্রেমিকায়। কিন্তু এই ভালোবাসা কি সত্য, নাকি নিছকই একদিনের মোহ? এই দিনে কত ছেলে মেয়ে তাদের নিজেদের চরিত্র নষ্ট করেছে, কত পরিবার বিপদে পড়েছে, কত বাবা মা রাতের অন্ধকারে চোখের জল ফেলেছে। কিন্তু কেউ ভাবে না, এই ১৪ ফেব্রুয়ারির ভালোবাসার আসল দাবিদার তো মা বাবা, পরিবার, ভাই বোন। তাহলে কেন এই ভালোবাসার দিনে তাদের কথা ভুলে যাই? একজন সন্তান জন্মানোর পর একজন মা কতটা কষ্ট করে জানো? তিনি রাতের পর রাত না ঘুমিয়ে তোমাকে বুকে চেপে রেখেছে। তোমার কষ্ট হলে তার চোখে পানি এসেছে। তিনি নিজের ক্ষুধা ভুলে তোমাকে খাওয়ান। একজন বাবা কতটা কষ্ট করে তুমি জানো? তিনি সকাল থেকে রাত পর্যন্ত কষ্ট করেন, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে তোমার ভবিষ্যৎ গড়েন, নিজের চাওয়া পাওয়া ভুলে তোমাকে সেরা কিছু দিতে চান। তাহলে আজকের এই দিনে তোমার ভালোবাসা কার প্রতি হওয়া উচিত? একজন অস্থায়ী মানুষ, নাকি সেই মা বাবা যারা তোমাকে বিনিময়হীন ভালোবাসা দিয়ে বড় করে তুলেছেন? আজ আমি ঘোষণা করছি, আমার ১৪ ফেব্রুয়ারির সমস্ত ভালোবাসা আমার মা বাবার জন্য, আমার ভাই বোনের জন্য, আমার পরিবারের জন্য। ভালোবাসা মানে প্রেমিক প্রেমিকার গল্প নয়। ভালোবাসা মানে মায়ের হাতের রান্না খাওয়া। ভালোবাসা মানে বাবার কাঁধে হাত রেখে চলা। ভালোবাসা মানে ভাই বোনের সাথে ছোট্ট ছোট্ট স্মৃতিগাথা। আমি চাই তুমি আমি মিলে এই দিনের সংজ্ঞা বদলাই। চলো, ১৪ ফেব্রুয়ারির কথা বললেই মনে পড়বে পরিবারের ভালোবাসার কথা। চলো, এই দিনে মা বাবার জন্য কিছু একটা করি, তাদের একটা করে গোলাপ দেই, তাদের বলি, আজকে আমার সমস্ত ভালোবাসা তোমাদের জন্য। ভালোবাসা মানে চরিত্র নষ্ট করা নয়। ভালোবাসা মানে মা বাবার চোখের জল মুছে দেওয়া। ভালোবাসা মানে শুধু একদিনের নয়, ভালোবাসা মানে আজীবনের দায়িত্ব কাঁধে নেওয়া। চলো, ভালোবাসা দিবসকে সত্যিকারের ভালোবাসার দিনে পরিণত করি। চলো, মা বাবার মুখে হাসি ফোটাই। চলো, ভালোবাসার আসল ঠিকানায় ফিরে যাই।